হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আর অনেক দিন পর চলে আসলাম আজকে বড় ভিডিও নিয়ে। আর একটু বাজারে যাচ্ছি কিছু কেনাকাটি করতে। আর তোমরা দেখতে পারবে, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কিসের জন্য কেনাকাটি করতে যাচ্ছে। আর অনেক দিন ধরে দেখো চুল মানে সিঁদুর ঠেকাচ্ছি না, মাথা ঘুরছি না, তোমরা জানোই, ছোট ছোট ব্লগে দিয়ে দিচ্ছি, মিনি ব্লগে। তো সেই কারণে তো কালকে প্রায় আমি 2 তারিখে চুল মানে শ্যাম্পু দিয়েছি। আর যেদিন আমি শ্যাম্পু দেবো তো কিছু ঘটনা ঘটে গেছে, তাই জন্য আর শ্যাম্পু দেওয়া হয়নি। তো কালকে মানে তোমাদের ভিডিওটা একটু লেট হয়ে যাবে দিতে, তো কবে মঙ্গলবারে তো চুলে শ্যাম্পুটা দেবো। তো কি আরাম লাগবে এটাই আমি ভাবছি, ইস কি আরাম। তো যাই হোক, তোমার দাদাভাই অফিস থেকে চলে আসবে আর এসে আমাকে নিয়ে যাবে। তো এদিকে তোমার দাদাভাই চলে এসছে, আওয়াজ পাচ্ছি। ও চলো বাজার যাই, কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তোমার দাদাভাই চলে এসছে। এদিকে গল্প করছে, বাইরে দাঁড়িয়ে কার সাথে কথা বলছে। কে আছে কিলো কিলো মুড়ি কিনা হয়। চলে আসছে সেজি। কার সাথে কথা বলছিল? কার সাথে?
ব্যাংকের স্টাফ।
দাও ব্যাগটা।
দেখেন ভালো বাদাম আছে।
আচ্ছা তো চলো বাজারে যেয়ে দেখা হবে আবার। হ্যাঁ, তো বাজার এসেছি কারণ হচ্ছে তোমাদেরকে বলে দিই, আর থাম্বনেলে তো সব দেওয়াই থাকবে। হ্যাঁ, আমার দাদু শ্বশুর মারা গেছে, সেই কারণে বাজারে এসেছি, কিছু কিনবো, ঠাকুমাকে দিব আর কাকুকে দিব।
মানে লালের কাজ না থাকে বা
তো সেই জন্য একটা শাড়ি নিতে এসেছি। তো সেই শাড়িটা দেখো তোমাদের কেমন লাগবে। আর এই লেহেঙ্গাটা আমার এত ভালো, ভাবছি কারো বিয়ে লাগলে আমি পরবো। তো এখানে সব শাড়ি বের করলো, বললাম লাল ছাড়া, তো ও তোমার দাদাভাই নীলটা পছন্দ করলো, মানে সামনে 2 নম্বরটা পছন্দ করলো এই শাড়িটা।
আর ফুচকা খাবে।
ফোন পে তো করতে পারবো। হ্যাঁ। সাদার উপরে শুধু।
তারপরে আবার বাজারে অন্য দোকানে চলে আসলাম, একটা নাইটি নিলাম। কারণ হচ্ছে আমার মা বাবা অ্যানিভার্সারি ছিল, আর আমি প্রতি বছরই দিই, মানে বিয়ের আগে থেকেই আমি দিই। তো এবছর আমি নাইটি দিলাম। তো এই কালারটা নাইটি আমি পছন্দ করলাম। তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে নাইটির কালারটা কেমন হয়েছে। এবারে এটা আমার দাদাভাই পছন্দ করেছে, বেশিরভাগ ওর পছন্দই আমি কিনি এখন, ভালো লাগে। আর তোমার দাদাভাই বললো মানে আমার বাবাকে দিবে একটা গেঞ্জি, তো আমার ভালো লাগলো না গেঞ্জিটা। আমি বললাম কি গেঞ্জি থেকে হাফ প্যান্টটাই নাও, তো বাবা পরে আরাম পাবে। তারপরে আমরা বিশালে আসলাম। তোমার দাদাভাইয়ের কাকুর, মানে আমারও কাকু হলো, তো কাকুর কিছু একটা গেঞ্জি নেব, সেই গেঞ্জিটা ওখানে পেলাম না ভালো, তাই জন্য আমরা বিশালে আসলাম। আর বিশালে এসে পছন্দ করা হয়ে গেছে,
কোনটা দেখি সামনে দেখা।
এটা নিলাম। অবশ্য কেমন হয়েছে তাও কমেন্ট করে জানাবে।
এটা আমার ছিল না কিন্তু, হ্যাঁ।
কি গো,
কত ভালো লাগছিল, একটু বিশ্বাসটা হলো, কত ভালো লাগতো।
প্যান্টটা তো ঠিক লাগছে, তাহলে তুমি নিচ্ছ, তাহলে আমিও পাবো, পাবো কি না?
তুমি তোমার কাছ থেকে তো নিবো, আমি কোথায় টাকা পাবো?
বাবা আমি কোথায় পাবো?
তোমার কাছে ফোন ফ্রিতে টাকা আছে।
এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আর অচুত থাকলে তো অনেকগুলো কাপড় ধোয়া হয়। তো 3 মাস পর আমার ওয়াশিং মেশিনটা চালানো হলো, বেশি কাপড় হয়ে গেছিলো তাই ওয়াশিং মেশিন কিছু ধুলাম, কিছু হাতে ধুলাম।
কি হলো ব্যাপারটা? কিছুটা কাপড় আজকে ওয়াশিং মেশিনে খাসতে হলো।
এদিকে তোমার দাদাভাই হট করে মুখের দিকে তাকাচ্ছে, ভাবছি কি মানে হট করে ক্যামেরাটা চালু করে দিয়েছি তো তাই মুখের দিকে তাকাচ্ছে আমাকে। আর এখানে একটু লেবু বের করলাম রস, মাথায় দিব, তোমার দাদাভাই আমাকে মাথায় দিয়ে দিবে, কারণ হচ্ছে প্রচুর খুশি হয়েছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো like comment আর subscribe করে দিও, আর ফেসবুক দেখলে অবশ্যই ফলো করে দিও আর শেয়ার করে দিও, আর সবাইকে দেখার সুযোগও করে দিও। তো চলো, আর এখানে তো দেওয়া হয়ে গেছে। এখানে দেখো কাপড় ধুয়েছি কত, পুরো ছাদটাই ভরে দিয়েছি কাপড়ে কাপড়ে কাপড়ে।
কাপড় কি কাপড়, কাপড়ে দেখাই যায়। একটা ছাদ ঘিরে নিয়েছিলাম।
এখান থেকে আমরা আবার বেরিয়ে যাব কামান করতে, মানে ওদের বাড়ি যাব, তোমার দাদাভাইয়ের বাড়ি যাব, ওই জায়গায় কামান হবে। তো ওখানে আমার কামান হয়ে গেছে। তো ওখানে বললো কি জলখাবার খেয়ে নিতে, তারপর জলখাবার খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো মাথা টাথা ঘষেছি, আর কি ফ্রেশ লাগছে নিজেকে, মানে আরাম লাগছে, পুরো মাথাটা আমার বোঝা বা চাপ হয়ে গেছিলো। তো খুবই শরীরটা খারাপ করছিলো তার আগের দিন। তো বললো এখানে দুপুরে খাবারটাও খেয়ে যেতে, তো এখানে দুপুরে খাবারটাও খেয়ে নিয়েছি আমরা। এখানে দেখতেই পাচ্ছ খাবার বেড়ে দিয়েছে। তো আমরা খাবার খেয়ে একবারই বাড়ি রওনা দেবো।
তারপরের দিন হচ্ছে শ্রাদ্ধের কাজ হবে, তো তাই জন্য আমরা ম্যাচিং ম্যাচিং পরে গেছিলাম সাদা সাদা। তো তোমার দাদাভাইও সাদা পরবে, আমিও সাদা। তো কেমন লাগছে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে আমাদের দুজনকে কেমন লাগছে। আর সিঁদুরটা এখানে পরার নিয়ম নাই, যতক্ষণ ব্রাহ্মণ বা কেউ পরিয়ে না দেয় শ্রাদ্ধের কাজ হবে। তারপরে এখানে দেখো এদের শাড়ি আর গেঞ্জিটা নিয়েছি, তোমাদেরকে বললামই, তো এটাও নিয়ে নিচ্ছি, তো দিব। আমরা বেরিয়ে গেছি, আবার যাব।
বাবা, বেলুন ফাটাচ্ছে না কি ফাটাচ্ছে?
এখানে এসে দেখছি আমার শ্বশুরমশাইও পাঞ্জাবি পরছে, আর এই পাঞ্জাবিটা কত সুন্দর লাগছে। যখন আমরা বোলপুর গেছিলাম তো তোমার দাদাভাইকে আর তোমার দাদাভাইয়ের বাবাকেও কিনে দিয়েছিলাম আর মাকেও কিনে দিয়েছিলাম একটা কুর্তি আর পাঞ্জাবি। তো ভালো লাগলো, পাঞ্জাবিটা খুব ভালো লাগছে। এখানে গীতা পাঠ হচ্ছে আর ওখানে দেখতেই সাহায্য সব কাজ হচ্ছে। তো আমরা নিচে চলে আসলাম আর গীতা পাঠ আমরা শুনছিলাম। তারপরে তেল হলুদ আমাকে লাগিয়ে দিচ্ছে, আজ থেকে সিঁদুর পরতে পারবো। তারপর আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে আমরা বসে গেছিলাম, তোমার দাদাভাই আমি বসে গেছিলাম। আর সরি, তোমার দাদাভাইয়ের মাও বসেছিলো আমার পাশে, নেওয়া হয়নি ভিডিওটা। দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু তোমার দাদাভাই থাকবে, তারপরে আমি একটু বেরিয়ে যাবো। আমার কেন এখান থেকে কাছে আমার মার বাড়ি, তো সেখানে যাব। অসুখের কারণে বেশি যাওয়া যাচ্ছিলো না।
সো গাইস, উপরে কাজ হচ্ছে, সাধ্যের সব যত কাজ করতে হয় সব কাজ হচ্ছে। তো আমাদের তেল হলুদ যে লাগাতে হয় তারপর আমরা খেতে পারবো। তো তেল হলুদ লাগানো হয়ে গেছে, তারপর আমরা খেতে বসে গেছি। ফুলকপি অনেকদিন পর খেলাম, সেই মজা লাগছে। আর হলুদ খেতে পারবো। আর খেতে বসে গেছি। আর নেক্সট পরে ভিডিও।
দেখো আমি খেয়ে দিয়ে তোমার দাদাভাই আমাকে রেখে দিয়ে আসলো। এখানে এসে আমি আর ভাস্তি সব একটু বসে আরাম করছি। দেখো আমার ভাস্তি কী করছে আমার সাথে, এরকমই করতে থাকে আমার সাথে। তারপরে রাত হয়ে গেছিলো, আবার আমি চলে এসেছিলাম এ বাড়িতে। নিয়ে এসেছিলো তোমার দাদাভাই, এখানে কীর্তন হচ্ছিলো, তো কীর্তনগুলো শুনছিলাম।
হ্যাঁ, চলেই গেল করতে করতে। তুই দিয়ে দিবা তো ভিডিওটা।
হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
তবে দাদু ছবি ভিডিওর মধ্যে নিচ্ছিলাম, যেহেতু তোমাদের সামনে দেখানো হয়নি। আর এখানে দেখো তো আমরা তো প্রদীপের ছাপ দেখতে পাচ্ছি, তোমরা কিসের ছাপ দেখতে পাচ্ছ অবশ্যই আমাকে কমেন্ট করবে। এখানে কোনো ছাপই দেখতে পাচ্ছি না আমরা, প্রদীপের ছাপটাই মনে হলো আমাদের। তারপর রাত্রে আবার ডিনার করলাম, তাতে লুচি তরকারি ডাল করে হয়েছিল, হলুদ তো খেতেই পারবো। আর আজকে হচ্ছে খাওয়া দাওয়া। তো আজকে খাওয়া দাওয়া করার পর আর কোনো ভিডিও নাই, এটাই লাস্ট ভিডিও। তো আমি আজকে কালো শাড়ি পরেছি। আর তোমার দাদাভাই অফিসে গেছিলো, অফিস থেকে বললো রাস্তায় দাঁড়িয়ে থাকতে, তোমার দাদাভাই আমাকে এসে নিয়ে যাবে। তো এখানে খেতে বসে গেছি, আর এখানে খাবারও দিয়ে দেবে কিছুক্ষণের মধ্যে। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, comment আর subscribe করবে, আর সবাইকে শেয়ার করে দাও, তো দেখার সুযোগ করে দাও। Tata, bye.